bagerhat এর মোরেলগঞ্জে একটি সেতুর অভাবে ভোগান্তিতে রয়েছে ষোলোটি গ্রামের কয়েক হাজার মানুষ। স্থানীয়রা সুপারি গাছ ও বাঁশ দিয়ে অস্থায়ীভাবে সেতু মেরামত করে ব্যবহার করলেও প্রায়ই ঘটছে দুর্ঘটনা। তাই সেতুটি দ্রুত মেরামত বা নতুন করে নির্মাণের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
কোনো মতে জোড়াতালি দিয়ে চলছে যাতায়াত। এই চিত্র bagerhat এর মোরেলগঞ্জ উপজেলার চালিতাবুনিয়া গ্রামের। পঞ্চাশ বছরের পুরনো এই সেতুটি বিভিন্ন সময়ে সংস্কার করা হলেও নতুন করে নির্মাণ করা হয়নি। বন্যার পানির চাপ এবং বিভিন্ন মালবাহী ট্রলারের আঘাতে পিলারগুলো ক্ষতিগ্রস্ত হলে ব্রিজের একটি অংশ ভেঙে যায়। স্থানীয় গ্রামবাসী চলাচলের জন্য ব্রিজের কিছু অংশ মেরামত করে কোনোমতে যাতায়াত করছে, কিন্তু প্রতিনিয়তই ঘটছে দুর্ঘটনা।
এই দুই পাশে সর্বমোট ষোলোটা গ্রামের প্রতিদিন প্রতিনিয়ত দশ হাজার লোক আপ ডাউন করে।
তিন পারের বাচ্চারা পাড়াইয়ে আসে আমাদের এই পারে, আসতে খুব কষ্ট হয়।
ব্রিজের দুপাশে রয়েছে ষোলোটি গ্রাম, প্রাথমিক বিদ্যালয় ও মাদ্রাসা সহ রয়েছে ছয়টি শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিদিন দশ হাজার মানুষ চলাচল করে এর উপর দিয়ে।
আমি এই খাউলে স্কুলে পড়ি, এখান দিয়ে যাই তাই আমার ভয় লাগে।
আমরা চাই যাতে দ্রুত এই কাঠের পুলটি সংস্কার হোক বা নতুনভাবে একটা ব্রিজ নির্মাণ হোক।
স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর বলছে, নতুন করে ব্রিজটি নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে।
আমরা ওই ব্রিজটি দ্রুতই মেরামত করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করেছি। জায়গা জটিলতার কারণে জমি অধিগ্রহণ করতে হবে। নতুন করে আরেক আরেকটি প্রজেক্ট প্রস্তাব করেছি। বর্তমানে চলাচলের জন্য ব্রিজটা আমরা দ্রুত সংস্কার করে দেবো।
তবে গ্রামবাসীর সুবিধার্থে আপাতত এটি সংস্কার করে দেয়া হবে। ঝুঁকিপূর্ণ এ ব্রিজটি দ্রুত মেরামত করে চলাচলের উপযোগী করা হবে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।